বাড়ির পাশে বেতের আড়া হাল জুইরাছি ভিয়েন বেলা রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। পান্তার বাটি হাতে লইয়ে চলছে ভাবি ওই না পন্থে রে। চলিতে তার ধাপুটে না ওই না মান যায় বিষে রে। চলিতে তার ধাপুটে না ওই না মান যায় বিষে রে। আম টুকাই ভুরবি হেলে, আম টুকাই ভুরবি হেলে, মনটা থাকে ভাবির ধ্যানে রে। একলা ঘরে ভাবি আমার রইছে কেমন করে রে। একলা ঘরে ভাবি আমার রইছে কেমন করে রে। বাড়ির পাশে বেতের আড়া হাল জুইরাছি ভিয়ান বেলা রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে। পান্তার বাটি হাতে লইয়ে চলছে ভাবি ওই না পন্থে রে, চলিতে তার ধাপুটে না ওই না মান যায় বিষে রে, চলিতে তার ধাপুটে না ওই না মান যায় বিষে রে। আম টুকাই ভুরবি হেলে মনটা থাকে ভাবির ধ্যানে রে, একলা ঘরে ভাবি আমার রইছে কেমন করে রে, একলা ঘরে ভাবি আমার রইছে কেমন করে রে। বাড়ির পাশে বেতের আড়া হাল জুইরাছি ভিয়ান বেলা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর খেতে রে।